বেশি কিছুই বলতে চাই না, শুধু এটাই বলতে চাই যে এই ব্রেসলেটটি নকল, আর তোমার অভিনয় তো তার থেকেও বেশি খারাপ। আমি অনেক কষ্টে নিজের হাসি কন্ট্রোল করেছি। এই কথা শোনার পরই নীলের দিকে তাকালো শালিনী। কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেল ফিসফাস আওয়াজ। এই ছেলেটা কে? এর সাহস তো মন্দ নয়। শালিনীর সিদ্ধান্তের উপর প্রশ্ন তুলছে। শালিনী কলকাতা শহরের সবথেকে ফেমাস অ্যান্টিক অ্যাপ্রেজার। ওনার চোখ জহুরির বলে জানতাম, এখন কি শালিনীর থেকেও বড় কোনো জহুরি এলো নাকি? আমার তো মনে হয় এই ছেলেটা এখানে শুধু ঝামেলা করতে এসেছে। আমাদের সকলের ওই ব্রেসলেটটা আসল মনে হলেও শুধুমাত্র এনার নাকি মনে হলো যে ব্রেসলেটটা নকল। ন্যাকা! দাঁত মুখ খিচিয়ে কথাগুলো বলল সমস্ত ব্যবসায়ীরা। কিন্তু নীলের মুখে একটা রহস্যময় হাসি খেলে গেল। ও হ্যালো, কে তুমি? আর তোমার কেন মনে হচ্ছে যে এই ব্রেসলেটটা নকল? নীলের কথা শুনে আশিস চমকে উঠে কথাগুলো বলল। তন্ময়ও নীলের কথা শুনে বেশ অবাক হল। তখনই একজন অ্যান্টিক শপের মালিক নীলের দিকে বেশ সন্দেহের চোখে তাকিয়ে বলল, তুমি সেন পরিবারের সেই ঘর জামাইটা না? বাহ বাহ, তা আজকাল ঘরের কাজের পাশাপাশি এসব অ্যান্টিক জিনিসপত্র নিয়ে পড়াশোনা শুরু করলে নাকি? এই কথা শোনার পরই ওখানে উপস্থিত সকলে জোরে জোরে হাসতে শুরু করল। নীল নিচু স্বরে ব্যঙ্গ করে বলল, নবীন কাকা তো আমায় ফেমাস করে দিয়েছে দেখছি। আসলে সব পার্টিতে অপমান করে লাইমলাইটে নিয়ে এসেছে আমাকে। যাকে নীল, এখন গোটা কলকাতা শহরের প্রতিটা লোকই তোকে চেনে, রায়চৌধুরীদের সিইও হিসেবে নয়, সেন পরিবারের অপদার্থ ঘর জামাই হিসেবে। এসব কথা ভেবে নিজের মনেই বেশ হাসল নীল। এই যে ছেলে, তুমি বুঝতে পারছো না, এটা তোমার শ্বশুরবাড়ির ড্রয়িং রুম না। এখানে আমরা শুধু টিপ্পনি কাটতে আসি না, কাজ করতে আসি। আর তার জন্য ভালো বুদ্ধি চাই, জহুরির চোখ চাই। এখানে তোমার কথা বলার কোনো অধিকার নেই। শালিনী কিছুই বুঝতে পারল না। এই ব্ল্যাক পার্লগুলো ঠিক ওরকমই যেমন আমি বইতে পড়েছি, কিন্তু নীল এটাকে নকল কেন বলছে? শালিনীর মনে অনেক প্রশ্ন উঠল, কিন্তু ও ভাবল যে নীল হয়তো এসব ব্যাপারে জানে না, ও এখনো অনেক কাঁচা। কারো কাছে অ্যান্টিক জিনিস আছে মানেই তার এসব বিষয়ে জ্ঞান রয়েছে এমনটা নাও হতে পারে, তার জন্য পড়াশোনা করতে হয়। ছোটবেলা থেকেই শালিনী এ বিষয়ে পড়াশোনা করছে, তাই ও নীলের কথা বিশ্বাস করল না। উল্টে নীলের এমন টিপ্পনি শালিনীর একেবারেই পছন্দ হল না। আরে ও কিভাবে জানবে এসব? ব্যঙ্গ করে বলল আশিস। ওখানে উপস্থিত সকলের কাছেই নীল মজার পাত্র হয়ে উঠল। শুনুন শালিনী ম্যাডাম, আপনি এক্ষুনি এ বিষয়ে সিদ্ধান্ত নিন। আমি আমার পরিবারের শেষ সম্পদ বিক্রি করতে এখানে এসেছিলাম। আমি ভাবতে পারিনি যে এটাকে কেউ নকল বলবে। শালিনীর কাছে দুঃখ করে এসব বলল আশিস। তুমি কেন আমার পরিবারের সম্পদকে নকল বললে? জবাব দাও, কি দেখে মনে হলো এমন? যদি সঠিক যুক্তি দিতে না পারো তাহলে পুলিশ ডেকে তোমাকে জেলে পাঠাবো আমি। এবার নীলকে হুমকি দিল আশিস। অভিনয়টা মনে হয় তোমার রক্তে আছে নাকি? বেশ ব্যঙ্গ করে প্রশ্ন করল নীল।
তারপরই শালিনীর হাত থেকে বাক্সটা নিয়ে ব্রেসলেটটা বের করল সে। সেটার উপর নজর ঘুরিয়ে নীল বলল, এখানে যতজন উপস্থিত আছে তারা অনেক বছর ধরে অ্যান্টিক জিনিসপত্র নিয়ে কাজ করছেন। ব্ল্যাক পার্লের ধরন সম্পর্কে আপনাদের জানা উচিত। নীল ওই ব্রেসলেটটার দিকে তাকিয়ে সবাইকে উদ্দেশ্য করে কথাগুলো বলল, আসল ব্ল্যাক পার্ল হাতে নিলেই আপনি বুঝতে পারবেন যে ওটা আসল। এটা পিওর ব্ল্যাক, কিন্তু black heart of ocean pearl এমন পুরোপুরি কালো রঙের হয় না, ভেতরে একটা সি গ্রিনের মতো রং থাকে। সেই কারণেই একে black heart of ocean pearl বলা হয়। সবার দিকে তাকিয়ে ঘরের মধ্যে ঘুরে ঘুরে কথাগুলো বলল নীল। সবাই নিজের মুখ চাওয়াচাওয়ি করতে লাগল। এদের দেখে থামলও না নীল, বলেই চলল, একটি আসল ব্ল্যাক পার্ল এত স্মুথ হয় না, অনেক ইম্পিউরিটিজ থাকে, সেটা খুবই মূল্যবান হয়। এই লোকটা কিছু না জেনেই বড় বড় কথা বলছে, এটা মোটেও নকল নয়। দাঁত খিচিয়ে নীলের সঙ্গে তর্ক করতে লাগলো আশিস। এবার নীল রেগে গিয়ে আশিসের দিকে তাকালো, তারপর ব্রেসলেটটা থেকে একটা পার্ল বের করল। এখানে যারা উপস্থিত রয়েছিল তাদের মধ্যে থেকে কেউ ভাবতে পারেনি যে নীল এমন একটা কাজ করে বসবে। সবাইকে দেখিয়ে দুটো আঙুল দিয়ে মুক্তটা টিপে ধরল নীল, আর চোখের নিমেষে সেটা পাউডারে পরিণত হল। আমার ব্রেসলেটটা ভেঙে দিলে, তোমার এত বড় সাহস! রেগে গিয়ে বলল আশিস। নীলের কাণ্ড দেখে সবাই হা হা করে উঠল। ভাই, তুমি তো সব সীমা অতিক্রম করে ফেললে। এবার তন্ময়ও ভীষণ খেপে গেল নীলের উপর। আপনারা সবাই দেখুন, প্রথমেই ভদ্রলোক বললেন যে আমার ব্রেসলেটটা নকল, তারপর প্রমাণ করতে না পেরে আমার ব্রেসলেটটা ভেঙে দিলেন। এখন আমি এটা কিভাবে বিক্রি করব? আমার মা হাসপাতালে ভর্তি, চিকিৎসার জন্য অনেক টাকার দরকার, এই টাকা দিয়েই মায়ের সার্জারি হবে। কান্নায় ভেঙে পড়ল আশিস। বাহ, এই ছেলেটার অভিনয়ের তো কোনো তুলনাই হয় না। নীল হাততালি দিয়ে উঠল আশিসের মুখে এসব কথা শুনে। শালিনী ম্যাডাম, আমার মনে হয় এই ছেলেটার উচিত শিক্ষা পাওয়া উচিত। ও ব্রেসলেটটা না ভাঙলে আমি যেভাবে হোক এটা বেচে দিতাম, কিন্তু এখন এটা আর কে কিনবে? আমি এর ক্ষতিপূরণ চাই, আর সেটা আপনি দেবেন, কারণ এই ডিলটা আপনিই ক্লোজ করেছেন। এবার শালিনীর উপর চাপ তৈরির চেষ্টা করল আশিস, কিন্তু শালিনী এমন ভান করল যেন সে কিছু শুনতেই পায়নি। হঠাৎ কিছু একটা মনে পড়ে গেল শালিনীর। এদিকে নীল অ্যান্টিক শপের মালিকদের দিকে তাকিয়ে বলল, আপনাদের চোখ খারাপ হয়ে গেছে? এরপরও আপনারা এই বিজনেস করছেন? দেখেছ কাণ্ড? আমাদের ব্যাপারে এসব বলার অধিকার তোকে কে দিল? ভিড়ের মধ্যে থেকে নীলের বিরুদ্ধে আওয়াজ এলো।
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং পকেট এফএম ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।